বন্ধুরা, আপনাদের সকলের জন্য আজকের জমজমাট একটা প্রশ্ন, মানে জিজ্ঞাসা, যে আপনি পান্তা কি দিয়ে খেতে সবথেকে বেশি ভালোবাসেন? না 10টা লিখলে একসঙ্গে হবে না, যে কোনো একটাই লিখতে হবে, সবথেকে বেস্ট ফেভারিট, যে আপনি কি দিয়ে পান্তা খেতে বেশি ভালোবাসেন। হতে পারে চিংড়ি ভাজা দিয়ে পান্তা, হতে পারে ঢেঁড়স ভাজা দিয়ে পান্তা, হতে পারে পেঁয়াজ দিয়ে পান্তা, হতে পারে আমরা যেটা বানাচ্ছি না তার বাইরেও অন্য কোনো recipe, হয়তো মাছ ভাজা পান্তা, ইলিশ ভাজা পান্তা হতেই পারে।
ইলিশ ভাজা পান্তা,
আর মা বলেছে, ওই দেখুন, কমেন্ট করে কিন্তু চটপট লিখে জানান, দেখবো যে বন্ধুরা কি বলে। হয়েছে না?
কড়কড়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মজমজ করছে না, সুন্দর করে একদম।
হ্যাঁ, এটা আপনারা বাড়িতে একটু করে রাখবেন, হ্যাঁ, বয়নে করে যখন খুশি খাবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যেমন মানে খেতে যাবেন তেমন খেতে পারেন।
হ্যাঁ, অনেকে যেরকম আচার খায় তো এরকম করে রাখবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, খুব সুন্দর।
এই দেখুন, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন
হুম, ও মানে জিভে জল নিয়ে আসা জিনিস, কিচ্ছু না, খুব সাধারণ জিনিস।
দেখুন
অন্য রকমের recipe, এই সময়ের জন্য একদম সেরা একটা recipe Panta Bhat. আর শুধু কি আমাদের Panta Bhat, তার সঙ্গে দেখুন বন্ধুরা কত রকমের আজকে আমাদের আইটেম রয়েছে। বন্ধুরা এখন চলছে আমাদের মাটির হাঁড়িতে Panta Bhat বানানোর জন্য ভাত বানানো চলছে এখন। এইটা সারা রাত জল দিয়ে রাখা হবে, তবে হবে পান্তা।
হ্যাঁ
মাটির হাঁড়িতে হচ্ছে। আপনার বন্ধুরা কারা কারা কোনোদিন মাটির হাঁড়ি ইউজ করেছেন বা এখনও করেন, কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। মাটির ভাত কিন্তু খুব দারুণ হয় না মা?
হ্যাঁ। নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে,
বন্ধুরা, আজকে চলে এসেছি এই গরমের সময় একদম জমজমাট একটা recipe নিয়ে, যার নাম হচ্ছে পান্তা recipe. পান্তা recipe শুনলে অনেক বন্ধুরা দাদা ভাইরা মনে করি পান্তা কি আবার recipe. না বন্ধুরা, এই পান্তার অনেক গুণ আছে আর স্বাস্থ্যকর জিনিস। আর এই পান্তা দিয়ে বিভিন্ন রকম আমরা আইটেম আছে, কি কি থাকে আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর কে কোন এই পান্তা দিয়ে খেতে ভালোবাসেন আপনারা কমেন্ট করে বলবেন। হ্যাঁ, চলে আসুন বন্ধুরা, একদম জমে যাবে পান্তা, একদম শরীর মন ঠান্ডা হয়ে যাবে বন্ধুরা,
পান্তা ভাতের থালি।
হ্যাঁ, গরমের সময় বন্ধুরা একদম জমজমাট জিনিস।
একদম জমে যাবে একদম।
বন্ধুরা, আমি এই ঢেঁড়সগুলো ধুয়ে কেটে নেব আর পেঁয়াজগুলো ছাড়িয়ে নেব, নিয়ে কাটবো, দুজনে মিলেই করব।
বন্ধুরা, আমি রসুনগুলো কুচি কুচি করছি।
টাটকা টাটকা ঢেঁড়সগুলো হেভি।
খুব সুন্দর ঢেঁড়স, একদম গাছ থেকে বন্ধুরা তোলা ঢেঁড়স আমাকে দিয়ে গিয়েছে, খুব সুন্দর ঢেঁড়স। আর সঙ্গে আবার এই দেখুন বন্ধুরা, পান্তার সঙ্গে খাওয়া হবে বলে একদম কাঁচা লঙ্কা আর সুন্দর সুন্দর পেঁয়াজ।
হ্যাঁ, টাটকা।
কাঁচা লঙ্কা পেঁয়াজ খুব সুন্দর পান্তার সঙ্গে।
হুম
আর পান্তা তো এখন এই গরমের সময় একান্ত খাওয়া দরকার।
হুম হুম, খুব দারুণ লাগে বন্ধুরা পান্তা।
শরীর ঠিক থাকবে
হ্যাঁ, শান্তিপূর্ণ জিনিস একদম পান্তা।
একদম একদম। আমরা ছোটোবেলায় পান্তা যে কত খেয়েছি সে বলে বোঝাতে পারবো না।
হুম।
আর আমাদের তখন পান্তা করে রেখে দিত, আর এই পান্তা খেয়েও স্কুলে গিয়েছি। হ্যাঁ, পান্তা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কাবাস কাবাস করে নিয়ে আর চলে যেতাম খেয়ে।
আর বন্ধুরা অনেকে মনে করে পান্তা কী জিনিস, হয়তো গরিবের খাবার মনে হয়, কেউ কেউ হয়তো মনে করে, কিন্তু বন্ধুরা সে যাই হোক, খাবার গরিবের হোক আর বড় লোকেরই হোক, যার পারে হোক, কিন্তু জিনিসটা খুব দারুণ এবং সুন্দর। আর পান্তা কিন্তু পুষ্টিগুণ অনেক ভরপুর আছে, পান্তা কিন্তু পুষ্টি আছে অনেক সুন্দর।
হ্যাঁ
পুষ্টি আছে কি বউ বলো
হুম,
হ্যাঁ,
না, কি পুষ্টি? হ্যাঁ হ্যাঁ,
পান্তা ভাতে জল তিন পুরুষের বল, পান্তা ভাতের থালা পুষ্টিগুণে ভরা, পান্তা ভাতে কি আর একটা বলে,
বাহ। তবে তুমি বলছিলে পান্তা ভাত থালা কি পুষ্টিগুণের মালা নাকি?
হ্যাঁ, পান্তা ভাতের থালা পুষ্টিগুণে মালা, পান্তা ভাতে জল তিন পুরুষের বল, পান্তা বষ্টির ভক্ষণ তিন পুরুষের লক্ষণ।
হ্যাঁ হ্যাঁ, আর মা বলে পান্তা নিয়ে কত রকমের কথা রয়েছে শুনুন বন্ধুরা খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অতগুলো মনে রেখেছো আবার।
হুম
হ্যাঁ, আমাদের মনে থাকে না বন্ধুরা ওইসব।
হুম
মেয়েরা কিন্তু বিশেষ করে মনে রাখে, দেখেছি যে কোনো জিনিস আমি দেখেছি, দেখবেন অনেক দিনের ঘটনা ঠিক বলবে।
হুম হুম। ভাবি পেঁয়াজ কাটিং করছো, কি হবে পেঁয়াজ কাটিং করে?
পেঁয়াজ অল্প একটু পেঁয়াজই করবো।
হ্যাঁ, ও বাহ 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 বাহ, মানে পান্তার সঙ্গে পেঁয়াজই হবে।
হ্যাঁ, অল্প একটু করব, ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে বন্ধুরা আজকে অনেক রকম আমাদের recipe হবে, অনেক রকমের পান্তা দিয়ে চলবে recipe. এদিকে ঢেঁড়স কাটিং চলছে, এদিকে পেঁয়াজ কাটিং চলছে পেঁয়াজির জন্য। এখানে আবার রয়েছে একদম মানে বলতে পারেন যে সব থেকে সাদামাটা কিন্তু খুব সুন্দর জিনিস, কাঁচা লঙ্কা পেঁয়াজ।
এই পান্তা হোটেলে খেতে গেলে অনেক টাকা দাম বন্ধুরা।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বড় বড় 5 স্টার হোটেলেও বিক্রি হয় বন্ধুরা পান্তা, বিভিন্ন রকম জিনিসপত্র দেয় থালি সাজিয়ে।
হ্যাঁ, অনেক অনেক টাকা দাম নিয়ে নেয়। হ্যাঁ, বিভিন্ন রকম জিনিস থাকবে, থালি থাকবে, অনেক টাকা নিয়ে নেয়।
হুম,
সেটা যদি ঘরে করা যায়।
হ্যাঁ, গরমের সময় পান্তা অনেক বেশি ভালো লাগে।
বন্ধুরা, পেঁয়াজ কাটা হয়ে গেছে পেঁয়াজের জন্য।
আর বন্ধুরা, পান্তার সঙ্গে পেঁয়াজি কিন্তু অনেক দারুণ লাগে, অনেক সুন্দর জিনিস।
আর কয়েকটা কাঁচা লঙ্কা ওর মধ্যে দেবো কেটে।
আর কোকিলটা আবার ডাকাডাকি করছে একদম। এই কোকিল কি সবসময় আমাদের এখানটা আড্ডা নিয়ে থাকে না কি কে জানি? যাক ভালো, কিন্তু থাকা ভালো।
আমাদের এখানে না, আবার অন্য জায়গায় গেলে দেখবে সেখানেও কোকিল ডাকছে।
ও
আমি মাঠে গিয়েছিলাম, সেখানে দেখি কোকিল ডাকছে। একটা কি কোকিল?
সে কি?
কোকিল হচ্ছে অনেক কোকিল আছে, চারিদিকে আছে।
ও তা হ্যাঁ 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 হ্যাঁ
এবার যেখানে গাছ আছে সেখানে ওরা বেশি থাকতে পছন্দ করে।
হ্যাঁ। আবার আমাদের বাড়িতে একজন কাজ করছিল বন্ধুরা, মজার বিষয়, তার নাম সে ফেমাস, তার নাম কোকিল। তা কোকিল বললে আর সবাই চেনে, আর অন্য না, হ্যাঁ তখন বললে কেউ চিনতে চায় না।
হ্যাঁ, তার নাম কিন্তু তপন, কিন্তু আমি চিনতাম না তপন বলে, কিন্তু আমাদের গ্রামে অত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সত্যি বন্ধুরা।
বলে আমার ভালো নাম তপন।
হুম
আমি উনুনটা জ্বেলে দিচ্ছি।
বন্ধুরা, আজকে আমাদের একদম শান্তিপূর্ণ জিনিস, জমজমাট জিনিস, পান্তা।
হলুদ দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, আর অল্প একটু বেসন দিয়ে দেবো পেঁয়াজের জন্য।
হুম হুম
এবার ভালো করে মেখে নেব। এতে আজকের অন্য কিছু দেব না, শুধু দেখছেন কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর বেসন, আর সামান্য একটু হলুদ আর নুন।
হুম
হ্যাঁ, সাদা সাদা মাটা।
সাদামাটা পেঁয়াজি, কেননা আজকে আমাদের একদম শান্তিপূর্ণ recipe, কোনো জটিল কিছু থাকবে না।
অল্প একটু জল দিয়ে দিই।
আর এই গরমের জন্য একটা সেরা recipe.
ওদিকে উনুনও জ্বেলে দিয়েছে।
হুম অ্যাকচুয়ালি বন্ধুরা, এইভাবেও পেঁয়াজি বানিয়ে দেখবেন, আমরা অনেক রকম কায়দায় পেঁয়াজি বানিয়েছি, কিন্তু এই যে পেঁয়াজি চলছে এটা সাদামাটা জিনিস, কিন্তু পেঁয়াজির যে মজা এতে কিন্তু কম নেই, ভালো মজা পাওয়া যাবে।
হ্যাঁ, ভালো ফ্লেভার।
হ্যাঁ, একদম ঘরোয়া পেঁয়াজি যাকে বলে সেইটা।
মা, হ্যাঁ হ্যাঁ, মাখা হয়ে গেছে বন্ধুরা, এটাকে আমি রেখে দিচ্ছি।
হুম হুম
হাতটা এবার ধুয়ে নেবো, জলটা দাও।
আর এই আমার মা কি সুন্দর করে সব ঢেঁড়স কেটেছে, চাকা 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 করে। এইরকম ঢেঁড়স ভাজা আমার কিন্তু খেতে ভালো লাগে। আর একটা একটু বড় বড় কাটা হয়, মানে একটু মোটা মোটা করে, কিন্তু আমার এইটা বেশি ভালো লাগে, চাকা চাকাটা। রান্না পুজো,
এই ঢ্যাঁড়স ভাজা তো আমাদের কালকের হয়েছিল, সেটা খেয়ে নিয়েছে সব।
হ্যাঁ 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 হ্যাঁ। না, ঢেঁড়স কিন্তু ভালো সবজি, খারাপ না। বন্ধুরা, আপনাদের সকলের জন্য আজকের জমজমাট একটা প্রশ্ন, মানে জিজ্ঞাসা, যে আপনি পান্তা কী দিয়ে খেতে সবথেকে বেশি ভালোবাসেন। না 10টা লিখলে একসঙ্গে হবে না, যে কোনো একটাই লিখতে হবে সবথেকে বেস্ট ফেভারিট, যে আপনি কী দিয়ে পান্তা খেতে বেশি ভালোবাসেন। হতে পারে চিংড়ি ভাজা দিয়ে পান্তা, হতে পারে ঢেঁড়স ভাজা দিয়ে পান্তা, হতে পারে পেঁয়াজ দিয়ে পান্তা, হতে পারে আমরা যেটা বানাচ্ছি না তার বাইরেও অন্য কোনো recipe, হয়তো মাছ ভাজা পান্তা, ইলিশ ভাজা পান্তা হতেই পারে।
ইলিশ ভাজা পান্তা,
আর মা বলেছে, ওই দেখুন, কমেন্ট করে কিন্তু চটপট লিখে জানান, দেখবো যে বন্ধুরা কী বলে। বাপি
বন্ধুরা এবার দেখুন আমি এই কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি, অল্প একটু সরষের তেল দিয়ে দিলাম। আর তেলটা তাতলে তারপরে আমি কি করি আপনারা দেখুন।
বন্ধুরা আজকে আমাদের সেই জন্য বিভিন্ন রকমের recipe চলছে পান্তার সঙ্গে, বিভিন্ন রকমের। অ্যাকচুয়ালি বন্ধুরা পান্তার সঙ্গে যদি কিছু না থাকে, নুন, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা হলেও কিন্তু অনেকের কাছে আমরা জানি বেশ ফেভারিট, আমাদেরও বেশ ভালো লাগে। কিন্তু আজকে চলছে আমাদের অনেক রকম recipe. দেখুন এখানটায় ঢেঁড়স ভাজা হবে, সেই সঙ্গে পেঁয়াজি হবে, আর কি কিছু হবে ভাবি? কি হবে আর?
পেঁয়াজ ভাজবো।
পেঁয়াজ ভাজবে?
হ্যাঁ।
বাবা, এটা আবার নতুন অ্যাড হচ্ছে। আচ্ছা, আর কি হবে মা?
লঙ্কা ভাজবো।
আলু চোখা।
ওই দেখুন আর মা বলেছে আলু চোখা। আর
ও আমার তো ভুলে গেছিলাম,
হ্যাঁ হ্যাঁ, আলু সিদ্ধ করা রয়েছে, এই দেখুন এখানটায় আরও রয়েছে বন্ধুরা, আমাদের রেডি হয়ে
তো সিদ্ধ করে আলু নিয়ে এসে আলুর খোসাগুলো ছাড়াবো, দাও।
পরে ছাড়াবে এটা পরে।
গিয়েছে। আরও হবে হচ্ছে আমাদের, কোথায় গেল সেটা আমাদের রয়েছে, হ্যাঁ পেঁয়াজ, এই চিংড়ি, চিংড়ি চিংড়ি ভাজা হবে, চিংড়ি ভাজা।
চিংড়ি, চিংড়ি ভাজা।
হ্যাঁ, তারপরে সবগুলো বললাম নাকি আরও বাদ পড়ে গেল বাপি? কত রকমের হয়ে গেল, 5-7 রকমের হয়ে যাবে অন্তত আজকের আইটেম আমাদের। তো পান্তার সঙ্গে অনেক মজা আসবে। আর কিছু বাদ গিয়েছে মা?
হ্যাঁ বাদ গিয়েছে।
কি বাদ গিয়েছে বলো তো?
শুকনো লঙ্কা ভাজা হবে
ওটা তো বাপি বললো লঙ্কা ভাজা হবে।
বলেছে। ও
হ্যাঁ,
ওর সঙ্গে থাকছে গন্ধরাজ লেবু।
আচ্ছা,
ওহ আহা হা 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 হা, সত্যি আর কি চাই। হ্যাঁ
বন্ধুরা এবার দেখুন তেলটা তেতে গেছে।
হুম,
এবার এই তেলেই আমি এই দেখুন আসল উপকরণটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। হ্যাঁ দেখতে থাকুন,
ওহ এই জিনিসটা দারুণ লাগে,
এইটা কম বেশি করে আপনারা করবেন, কোনো অসুবিধা নেই।
লঙ্কা ভাজা।
হ্যাঁ এটা না হলে যেন পান্তা অসম্পূর্ণ থেকে যায়।
হুম হুম হুম, এর সুন্দর একটা সুগন্ধ রয়েছে, মানে অসাধারণ সুগন্ধ। আহা, আসছে না মা?
হ্যাঁ
বন্ধুরা লঙ্কা ভাজা হয়ে গেছে দেখুন।
দারুণ সেন্ট,
লঙ্কা ভাজার অনেক মজা।
হ্যাঁ ওতে একটু নুন দিয়ে রাখো, নুন দিয়ে রাখলে কি হবে, কড়কড়ে থাকবে।
মরমরে। হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা এবার দেখুন পেঁয়াজিগুলো ভাজবো। আর এটা এই যে পেঁয়াজিটা ভাজছি বন্ধুরা, একদম অল্প তেলে ভাজবো।
হুম, আজকে আমাদের সব সাদামাটা জিনিস একদম, কিন্তু এই গরমের সময় সাদামাটা জিনিসই অনেক অনেক সুন্দর লাগে, এ শান্তিই আলাদা বন্ধুরা।
সেন্ট পাচ্ছ?
পেঁয়াজি তো না, এ পেঁয়াজির আওয়াজই আলাদা, অন্যরকম।
হুম, <laughs> বলে পেঁয়াজির আজ আলাদা, খুব সুন্দর সেন্ট বেরোয়।
বাবু কি বলে,
হুম
পেঁয়াজি খুব সুন্দর খেতে লাগে।
হুম
হ্যাঁ, যারা খায় আর কি, আর যারা খায় না সে ব্যাপার আলাদা।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, এটা তো সত্যি সত্যি যে বেকার বলতে লাভ নেই যে সবার এই জিনিসটাই বেশ লাগবে না, পছন্দের ব্যাপার রয়েছে।
হুম, না।
আমাদেরও বন্ধুরা সব কিছু ভালো লাগে না,
হুম,
যার যেটা নিজস্ব পছন্দ থাকতেই পারে। কিন্তু পেঁয়াজি যারা খায় বেশ খায়।
আর বাজারে পেঁয়াজি কিনে খেতে হলে
হুম হুম সত্যি এখন দাম ভালো নেয় না,
পেঁয়াজের দাম কম থাকলেও সেই একই দাম থাকে, একই দাম থাকে, আমি দেখেছি।
পেঁয়াজির দাম বেশি হয়। হুম হুম বাহ, ভালো ম্যাজিকের মতো তো।
হুম,
উনুনটা নিভে গেল, আবার এমনি থেকেই জ্বলে উঠলো।
হ্যাঁ।
অনেক সুন্দর কালার ধরেছে এইবারে।
হুম
পান্তার সঙ্গে পেঁয়াজি এমনিতে একলাই চলে যায়, অসুবিধা হয় না।
হুম।
শুধু পেঁয়াজি দিয়ে পান্তাও ভালো লাগে আমার।
বন্ধুরা, পেঁয়াজ আর রসুন একসাথে ভেজে নিয়েছি বন্ধুরা, দেখুন
আরও একটা বন্ধুরা সুপারির জিনিস, পেঁয়াজ রসুন, কি দুর্দান্ত সুগন্ধ বন্ধুরা।
দেখুন।
আজকের পান্তা নামে পান্তা বন্ধুরা, আজকে জবরদস্ত, মানে ভুড়ি ভোজ বলতে পারবো, মানে পান্তার ভুড়ি ভোজ।
হুম,
ওহ, চলছে আমার একটা ফেভারিট জিনিস, মানে ফেভারিট recipe, চিংড়ি ভাজা। আচ্ছা, চিংড়ি কড়াইতে ছাড়ার সঙ্গে সঙ্গে এই সেন্ট আসছে কেন এরকম সুন্দর?
হ্যাঁ
তেলটা গরম ছিল না সেই জন্য। ও
কি সুন্দর গন্ধ বেরোচ্ছে চিংড়ি থেকে।
চিংড়ির তো বন্ধুরা এটাই মজা, বিশেষ করে চিংড়িটা না ছোটরা খেতে বেশি ভালোবাসে। অনেক ছোট থাকলে মাছ খেতে যায় না, চিংড়ি খাবে খালি।
হুম,
হ্যাঁ,
আমি যখন ছোট আমি এরকম করতাম ছোটোবেলা। মাছে তো কাঁটা, চিংড়িতে কোনো কাঁটা নেই, ওই জন্য খেতেও ভালো। কিন্তু বন্ধুরা সব ভালো, কিন্তু চিংড়ির দামটা একটু বড্ড বেশি। কত করে নিয়েছিল ভাবি?
300 টাকা, 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা, মানে ভালো দামই নিয়েছে।
তবে চিংড়ি আর একটা ভালো যে অল্প স্বল্প কিনলেও হয়ে যায় চিংড়ি।
হুম
আবার যে চিংড়ি কিন্তু বেশ বড় বড় আছে না?
হুম, এই মাথা বাদ দিয়ে দিয়েছি একদম।
হুম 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 হুম
তোমার মা মাথা আবার আলাদা recipe করে খাবে বলেছে, বড়া করে নাই খাবে পরে।
হুম। হ্যাঁ, ওই দিয়ে বেটে বড়া করে অনেক ভালো হয়। ওহ, চিংড়ির বন্ধুরা সুগন্ধ একদম মানে অন্য লেভেলের একটা। চিংড়ি ভাজা খেতে
মজা।
খেতে মজা। আজকের কি সব হচ্ছে ভাবি recipe আমাদের, মানে এক একটা মানে সেরা জিনিস।
হুম হুম,
মা, আজকে আমাদের যে কটা recipe হচ্ছে এর মধ্যে তুমি পান্তা দিয়ে সব থেকে কোনটা খেতে বেশি পছন্দ করবে?
বলো।
সত্যি কথা বলি একটা বলতে হবে, সব না।
আমি লঙ্কা ভাজা আর আলু চোখা।
দেখুন বন্ধুরা, এই চিংড়ি ভাজা থাকতে লঙ্কা ভাজা আমার মায়ের ফেভারিট সবচেয়ে। আমার দিদাও কিন্তু দেখেছি আমি একটা বাড়িতে করে লঙ্কা ভাজতো, সে তো অনেক বছর আগের কথা মনে আছে।
হ্যাঁ, মজুদ রেখে দিত।
হ্যাঁ, মানে এমনিতে বন্ধুরা ভাত রান্না হলেও লঙ্কা ভেজে রেখে দিত। আচ্ছা ভাবি কোন দিকে?
আমি
আলু চোখা, চিংড়ি ভাজা, পেঁয়াজি, লঙ্কা ভাজা, পেঁয়াজ ভাজা, আরো কত, কোনটার দিকে?
আমি এই আলু চোখাটা আমিও ভালোবাসি।
আলু চোখা।
হ্যাঁ, আর পেঁয়াজি, পেঁয়াজি হলে তো আমার কোনো কথা হবে না।
বাবা, ভাবি তো সবগুলো ধরছো।
না না, সবগুলো না। হ্যাঁ
আমি ঢেঁড়স ভাজাটা খেতে আমার এমনি ভালো লাগে, ঢেঁড়স ভাজা ওকে বাদ দেবো? আমার বন্ধুরা সত্যি সত্যি যদি একদম সত্যি বলি তাহলে আলু চোখাটা ফেভারিট, আর পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজিটা ফেভারিট, আর এখানে চিংড়ি ভাজা এটা ফেভারিট।
সব বললে হবে না, অত বললে হবে না, একরকম বলতে হবে।
হ্যাঁ, কিন্তু বাদ তো দেওয়া যাবে না, ঢেঁড়স ভাজাও ভালো লাগে না, এরকম করা যাবে না আসলে বন্ধুরা, এইরকম বাদ যেন দেওয়া ঠিক যায় না যেন মনে হচ্ছে না।
তার মানে কখন যদি
এখন যদি না না এখন যদি কাজ বাড়িতে গিয়ে যদি কেউ বলে যে মাছ হয়েছে, মাংস হয়েছে, মিষ্টি হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, তো কারোর ফেভারিট হতো সে মিষ্টি শুধু খায়, সে কি মাছ মাংস খাবে না? এরকম করলে একটা অন্যায় ব্যাপার না, একটা কেমন না একটা বলা খুব মুশকিল না আমি এইসব বিষয়। হ্যাঁ, বিশেষ করে পছন্দের তো অনেক কিছুই থাকতে পারে।
হ্যাঁ,
এই ঢেঁড়সটা অনেক সুন্দর, আবার ঢেঁড়স গুঁড়ো হলে ভালো লাগে না একদম, এইরকম সুন্দর সুন্দর ঢেঁড়স ভালো লাগে।
বন্ধুরা, কাজের ফাঁকে আমি আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি।
হুম, আর আলুগুলো হেবি ভালো কিন্তু না,
আলুগুলো খুব সুন্দর আলু,
একটু হলুদ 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 মতো রয়েছে আলুগুলো, দেখুন কি সুন্দর। ওদিকে আমার মা এখন দায়িত্ব সামলে নিয়েছে ঢেঁড়স ভাজার। ও ঢেঁড়স ভাজা থেকে দুর্দান্ত একটা সুগন্ধ কিন্তু ছুটে বেড়াচ্ছে চারিদিকে হু করে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ঢেঁড়স ভাজাও কিন্তু বন্ধুরা কম না, হেভি দারুণ লাগে ঢেঁড়স ভাজাটা খেতে।
হ্যাঁ।
আপনার কারা কারা ঢেঁড়স ভাজা খান বা কোনোদিন খেয়েছেন কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন, হেভি লাগে।
বন্ধুরা এবার দেখুন, এই যে আলু যে চোখা বা বলুন আর আলু মাখা বলুন, এবার আমি এই দেখুন মাখবো।
হুম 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 হ্যাঁ
আর এতে এই একটা টিপস আছে বন্ধুরা, এই নুন দিয়ে রেখেছিলাম বলে এটা মাখতে খুব সুবিধা, একদম মানে করকরে করকরে থাকবে।
হুম, ও হো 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 হুম হুম, বেশ মচমচে রয়েছে না? হ্যাঁ হ্যাঁ, মচমচ করছে না শুকনো লঙ্কাটা একদম।
হ্যাঁ, এটা আপনারা বাড়িতে একটু করে রাখবেন, হ্যাঁ বয়নে করে যখন খুশি খাবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যেমন মানে খেতে যাবেন তেমন খেতে পারেন।
হ্যাঁ, অনেকে যেরকম আচার খায় তো এরকম করে রাখবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হুম, খুব সুন্দর।
এই দেখুন, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন
হুম, ও মানে জিভে জল নিয়ে আসা জিনিস, কিচ্ছু না, খুব সাধারণ জিনিস।
দেখুন
হ্যাঁ সাধারণ তো জিনিস, কিন্তু খুব ভালো লাগবে।
অল্প একটু নুন দিয়ে দেবো।
আজকে কাকে ছেড়ে কাকে ধরি, কি যে করি।
আর দেখুন, হুম
হ্যাঁ, ও দুর্দান্ত। আর একটু দাও, আর একটু দাও, আর একটু দাও, আর একটু দাও, অসুবিধা নেই, দাও না, দাও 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 দাও, আর একটু দাও, এই দাও।
হুম হ্যাঁ, ও তো দেবো।
হ্যাঁ, তবে তো ভালো মজা আসবে।
ও খেতে ভালো মজা আসবে না?
হ্যাঁ সত্যি, এই দিয়ে বন্ধুরা যদি পান্তা চালানো যায় না তাতেও হয়ে যায়, আর কিছু অ্যাকচুয়ালি লাগে না কিন্তু। মা সেই জন্য কি, মা কিন্তু এই দিকেই ধরেছিল শুকনো লঙ্কা ভাজা।
আর এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর রসুন ভাজা
হ্যাঁ,
আহ, এরপরে আর কোনো জবাব নেই।
আছে। আর এতে এতে কাঁচা তেল দিচ্ছি না, কারণ পেঁয়াজ ভাজা আছে সেই জন্যে তেল দিয়ে আর আমি তেল দিচ্ছি না।
হুম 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 হুম, কাঁচা তেল দেওয়ার কোনো আর বিশেষ কোনো দরকার নেই।
হুম
হুম, ভাবি
হুম
ঠিক আছে, আজকে আমাদের অনেক রকম recipe চলছে,
ছুরিটা দাও, আমি একটু কলা পাতা কেটে নিয়ে আসছি।
কিন্তু এই Aloo Chokha দিয়ে পান্তা আর কিচ্ছু লাগবে না।
কলা পাতা।
না কলা পাতা দরকার নেই, ছেড়ে দাও মাছ, থাক, আর কষ্ট করতে হবে না গরমের সময়।
না, কলা পাতা আনতে হবে না, গরমের সময় আর যেতে হবে না। হুম তোমার ওই ঢেঁড়স ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নাও।
হ্যাঁ, হয়ে গেছে।
আসলে বন্ধুরা আমার মা বলছে কলা পাতা কেন না হয় না, রান্না পুজোর সময় অনেকে কলা পাতায় পান্তা খায়, সেই জন্য আমার মা বলছে কলা পাতায় অ্যাকচুয়ালি কিন্তু কলা পাতায় দারুণ লাগে, কিন্তু থাক গরমের সময় আর কষ্ট করতে হবে না মাকে, কারণ এখন বাইরে অনেক রোদ চারিদিকে।
হুম, না না না, হুম, এবার এটা যে যেরকম সাইজ খেতে চান এখন।
হুম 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 হ্যাঁ, আরও বড় করো, অসুবিধা নেই। না ঠিক আছে, এই থাক, এই থাক, ঠিক আছে।
হুম,
হ্যাঁ, আরও বড় করলে পান্তা খাবে না, শুধু আলু চোখা খাবে ভাবি।
না আরও বড়।
অনেক টেস্টি লাগে না এটা
হুম
আলু চোখা। ঢেঁড়স ভাজা হয়ে গেছে মা?
হ্যাঁ, এবারে তুলে নেব।
এদিকে আমাদের ঢেঁড়স ভাজিও কমপ্লিট হয়ে গেল, মোটামুটি সব রকম হয়ে গেল আমাদের।
হুম,
এবার আমি ঢেলে নিচ্ছি
এক একটা বন্ধুরা জমজমাট recipe, ঢেঁড়স ভাজা। আর এখানটায় এই থালিতে রাখা রয়েছে কি ভাজা মা এটা? পেঁয়াজি, পেঁয়াজি ভাজা।
পেঁয়াজি।
আর এখানটা হচ্ছে চিংড়ি ভাজা, আর সেই সঙ্গে হচ্ছে আলু চোখা, আবার এখানটায় লঙ্কা ভাজা।
আর লেবুটা দাও, কাটতে হবে
মানে আমাদের সব রকম একদম পুরো কমপ্লিট। এবার পেঁয়াজগুলো ছাড়িয়ে নেওয়া হবে।
পেঁয়াজ আর লেবু কাটতে হবে।
পেঁয়াজ আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে অন্য রকমের recipe, এই সময়ের জন্য একদম সেরা একটা recipe Panta Bhat. আর শুধু কি আমাদের Panta Bhat, তার সঙ্গে দেখুন বন্ধুরা কত রকমের আজকে আমাদের আইটেম রয়েছে। Panta Bhat, সঙ্গে আমার মা দিচ্ছে আবার নুন, শুকনো লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা, ঢেঁড়স ভাজা, সুন্দর সুন্দর দারুণ দারুণ একদম বড় বড় একদম সাইজের চিংড়ি ভাজা, আর এটা হচ্ছে পেঁয়াজি, সেই সঙ্গে রসুন ভাজা, পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা দিয়ে সুন্দর করে আরও বিভিন্ন রকম জিনিসপত্র দিয়েছে। যাই হোক, এটা আলু চোখা, মুখে জল এসে যাচ্ছে বন্ধুরা, আলু চোখা। আর সেই সঙ্গে এটা গন্ধরাজ লেবু আর কাঁচা পেঁয়াজ। আর কি চাই বন্ধুরা, মানে বলে না কবজি ডুবিয়ে খাওয়া। অ্যাকচুয়ালি বন্ধুরা কবজি যদি ডোবাতেই হয় তাহলে পান্তার মধ্যেই ডোবাতে হয়। এটা হচ্ছে Panta Bhat. আজকে কবজি ডুবিয়ে খাওয়ার যে মজা সেটা কিন্তু নেওয়া হবে। কি দারুণ মজা! এই রকম সময় গরমের দিনে পান্তা কিন্তু বেশ বেশ ভালো লাগে, আর সাথে এইরকম সুন্দর সুন্দর আইটেম অনেক মজা লাগছে। আচ্ছা, গন্ধরাজ লেবুতে দানা মনে হয় বেশি থাকে না?
হ্যাঁ,
কাঁচা পেঁয়াজ, বড়া ভাজা, বড়া ভাজা মা, পেঁয়াজি, পেঁয়াজি, পেঁয়াজি ভুল বলে ফেলছি।
পেঁয়াজি
আর বন্ধুরা আমরা অনেক রকম পেঁয়াজি বানিয়েছি, আজকে অন্য রকম একটা পেঁয়াজি, সাদামাটা পেঁয়াজি, কিন্তু এই সময় সিম্পল জিনিস বেশ কিন্তু দারুণ লাগছে। সিম্পল তবুও সেরা।
কিন্তু Panta Bhat হেভি হয়েছে।
বন্ধুরা আপনারা কারা কারা Panta Bhat খান বা কোনোদিন খেয়েছেন কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর আমি আগেও জিজ্ঞেস করেছিলাম, আরও একবার জিজ্ঞেস করছি, আপনার ফেভারিট সব থেকে কী জিনিস যা আপনি পান্তার সঙ্গে খেতে চাইবেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন। চিংড়িটা কেমন?
ওহো, আমি চিংড়ি নিতে ভুলে গেছি তো।
নাও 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 নাও। অ্যাকচুয়ালি কী বলবো বন্ধুরা,
চিংড়ি ভাজাটাও হেভি।
পান্তার সঙ্গে চিংড়ি ভাজা কিন্তু অনেক দারুণ জমে যায়। আগে শাঁস চিংড়ি বেশ কিন্তু দারুণ লাগে, চিংড়ির মধ্যে শাঁস আছে, বেশ বড় বড় চিংড়ি।
হ্যাঁ,
আপনারা বন্ধুরা অবশ্যই এই সময় ট্রাই করতেই পারেন এবারে Panta Bhat আর বিভিন্ন রকমের তো আজকে আমাদের recipe.
তাই মন তো ভালো হয়েই যাচ্ছে। মা তোর কেমন লাগছে বলো পান্তা ভাত?
বলো, আমার হেভি লেগেছে, আমি তো এমনিতেই ভালোবাসি খাই।
আজকে বন্ধুরা আমাদের না দুপুরে গরম ভাত কিন্তু আর হবে না, এই পান্তা ভাতই চলছে। এটা কিন্তু একদম অরিজিনাল, এর মধ্যে কোনো লুকোচুরি কাণ্ড কিচ্ছু নেই।
হ্যাঁ,
আজকে আমাদের পান্তা ভাত, তাই তো ভাবি?
হ্যাঁ হ্যাঁ একদম।
বাড়িতে এমনিতেই পান্তা ভাত, গরমের সময় পান্তা ভাত।
আর পান্তা ভাত তো খাওয়া পুরো স্বাস্থ্যকর একটা।
ভালো ভালো। হ্যাঁ, পান্তা ভাত কিন্তু পুষ্টি গুণ আছে। আমার তখন বলছো না, পান্তা ভাতের থালা পুষ্টিগুণের মালা।
থালা পুষ্টিগুণে মালা।